বিসমিল্লাহির রহমানির রহিম। পান, কালিজিরা, লং, এলাচের বিষয়ে আজকে আমি কথা বলবো। এই তিনটে জিনিস আপনি যদি একত্রে খাইতে পারেন, 7টার দিকে ভাত খাওয়ার আধা ঘন্টার পরে আপনি খাবেন। খাওয়ার 2 থেকে 2.5 ঘন্টা পরে দেখবেন আপনার শরীরে একটু উত্তেজনা সৃষ্টি হবে। তখন আপনি হাডুডু খন, ফুটবল খন আর যে বলি খন খেলতে নামবেন, তখনই আপনি পরীক্ষায় ইনশাআল্লাহ পাশ করবেন, ফেল করবেন না। যদি পারেন তার সাথে একটু মধু খেয়ে নেন, মধু খেলে আর একটু শক্তি ভালো হবে। এই বলে আমার ভিডিওটা শেষ করছি।